আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি Salman, আমি আবারও চলে এসেছি এই যে টিপসের পক্ষ থেকে। তো আপনাদের জন্য খুবই দারুণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে এসেছি আজকে। তো এই অ্যাপসটি হলো, আপনারা যখন মোবাইলে চার্জে বসাবেন, তখন যখন পিনটা আপনার চার্জার লাইনে দিবেন, তখন আপনার ফোনটা অটোমেটিকলি বলবে বস ফোন চার্জ হচ্ছে, তো এরকম কিছু বলবে। তো তার জন্য একটি অ্যাপস লাগবে। অ্যাপসটি বেশি এমবি না, 320 কেবি খুব সম্ভবত। তো খুবই দারুণ একটি অ্যাপস, আপনি সারা জীবন অ্যাপসটি রাখতে পারবেন ফোনে, কোনো র্যাম জায়গা খাবে না। তো অ্যাপসটি প্রথমে আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপসের নাম এই যে চার্জিং ভয়েস অ্যালার্ট। তো দেখেন আমি এখন চার্জ লাগিয়ে বলবো, মানে চার্জে লাগিয়ে দেখাবো আপনাদের। তো দেখেন আমি চার্জ লাগাচ্ছি,
বস, চার্জ হচ্ছে।
তো দেখলেন এখানে যদি আমি চার্জ লাগালাম চার্জ হচ্ছে। এবার যদি আমি চার্জারটা খুলে ফেলে দিই তাহলে কি বলে,
বস, চার্জার খুলছেন?
তো দেখলেন এইভাবে চার্জারে যদি আমি খুলি তো এইরকম বলবে। আর এই অ্যাপসটি ইনস্টল করলে আপনাকে কিছু করতে হবে না, শুধু অ্যাপসটা ইনস্টল করলেই হবে, আর কিছু করার দরকার নেই। এখানে কোনো কিছু, কোনো অপশনও নেই কোনো কিছু করার। তো এই পর্যন্তই আজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে।